হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে যে লুডো টুর্নামেন্ট অ্যাপটা শেয়ার করব, এই অ্যাপের নাম হচ্ছে আমি আমার চ্যানেলে এ পর্যন্ত এই অ্যাপটা নিয়ে প্রায় 3-4টা ভিডিও করেছিলাম।
লুডো।
অনলাইন জগৎ হচ্ছে প্রতারণার জগৎ। বর্তমান সময়ে অনলাইনে যত লুডো টুর্নামেন্ট অ্যাপ আছে তার বেশিরভাগই আপনার সাথে প্রতারণা করতে পারে, অর্থাৎ আপনি উইথড্র করলে তারা আপনার পেমেন্ট করবে না। কিন্তু আমি আপনাকে 100% গ্যারান্টি দিতে পারি, আপনি যদি এখানে কাজ করে উইথড্র করেন তাহলে 100% পেমেন্ট পাবেন। যদি কোনো কারণে পেমেন্ট না পান তাহলে আমাকে জানাবেন, আমি আপনার পেমেন্ট করে দেব। এখন আমি দেখাবো কিভাবে আপনারা এই অ্যাপটা ডাউনলোড করবেন। ভিডিও বক্সে এই অ্যাপের লিঙ্ক দেওয়া থাকবে।
কমেন্ট।
লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে প্রথমে অ্যাপটা ডাউনলোড করার জন্য এখানে দেখবেন ডাউনলোড নাও নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। এরপর অ্যাপটা ডাউনলোড হয়ে গেলে এখান থেকে ওপেনে ক্লিক করে অ্যাপটা ইনস্টল করার জন্য এখানে ইনস্টল অপশনে ক্লিক করতে হবে। অ্যাপটা সম্পূর্ণরূপে ইনস্টল হয়ে গেলে আবারও ওপেন অপশনে ক্লিক করে অ্যাপটা ওপেন করব। এরপর আমরা অ্যালো করে দেবেন। এখন আমাদের এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। এর জন্য নিচের দিকে দেখেন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এরপর এখানে আমাদের ইনফরমেশন দিয়ে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। এর জন্য প্রথমে এখানে ফার্স্ট নেম দিতে হবে, এরপর এখানে লাস্ট নেম দিতে হবে, নিচের দিকে আপনার ফোন নাম্বার দিতে হবে, এরপর এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে এবং এখানে পাসওয়ার্ডটা কনফার্ম করে দিতে হবে। সব কিছু দেওয়ার পর রেজিস্টার অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সাকসেস হয়ে যাবে। শুরুতে আমি দেখাবো কিভাবে আপনারা এখানে ডিপোজিট করবেন। এর জন্য উপরের দিকে দেখেন একটা ওয়ালেট আইকন আছে, এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখেন অ্যাড মানি নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে আপনারা সরাসরি বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। আমি এখানে বিকাশ সিলেক্ট করে দিলাম। এরপর উপরের দিকে দেখেন তাদের নাম্বার দেওয়া আছে, এখান থেকে নাম্বারটা কপি করে নেবেন। এরপর আপনি যত টাকা ডিপোজিট করতে চান সেই অ্যামাউন্টটা এই নাম্বারে সেন্ড মানি করার পর নিচের দিকে আপনাকে দিতে হবে আপনি কোন নাম্বার থেকে তাদেরকে টাকা পাঠিয়েছেন সেই নাম্বারটা, এবং এখানে দিতে হবে আপনি কত টাকা পাঠিয়েছেন সেই অ্যামাউন্টটা। সব কিছু দেওয়ার পর ভেরিফাই অপশানে ক্লিক করলে আপনার ডিপোজিট রিকোয়েস্টটা অ্যাডমিনের কাছে চলে যাবে এবং কিছুক্ষণের মধ্যে তিনি এটা চেক করে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স অ্যাড করে দেবেন। এখন এখান থেকে যদি আপনারা লুডো ম্যাচ অপশানে ক্লিক করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন অনেক স্পেশাল ম্যাচ আছে। এখানে দেখেন এই ম্যাচটাতে একজন জয়েন হয়েছে এবং আরেকজন জয়েন হলেই কিন্তু এই ম্যাচটা স্টার্ট হয়ে যাবে। জয়েন হওয়ার জন্য এখানে দেখেন জয়েন অপশান আছে, এখানে ক্লিক করে দেব। এরপর লুডো কিংয়ে আমাদের যে নাম আছে সেই নামটা হুবহু এখানে দেওয়ার পর জয়েন নাও অপশানে আবারও ক্লিক করে দেব। কনফার্ম অপশানে ক্লিক করলে আমরা সফলভাবে ম্যাচটাতে জয়েন হয়ে যাব। এখন আমাদের এখানে রুম আইডি যখন দেবে, ম্যাচ শুরু হওয়ার 5 থেকে 10 মিনিট আগে রুম আইডি দেবে এবং স্পেশাল ম্যাচগুলোতে দুইজন জয়েন হলেই রুম আইডি দিয়ে দেবে। রুম আইডি যখন দেবে তখন এখানে দেখবেন প্লে ম্যাচ নামে একটা অপশন চলে আসবে। এখানে ক্লিক করে আপনারা সরাসরি লুডো কিংয়ে এই ম্যাচটাতে জয়েন হয়ে যেতে পারবেন এবং এখানে স্বাভাবিক নিয়মে লুডো খেলার পর আপনি যদি এখানে উইন হন তাহলে এটার একটা স্ক্রিনশট নেবেন। এরপর আপনি অ্যাপে ব্যাক আসবেন। ব্যাক আসার পর এখান থেকে রুম আইডিটা কপি করে নেবেন এবং স্ক্রিনশট আপলোড করার জন্য এখানে আপলোড আইকনে ক্লিক করবেন। এরপর এখানে দেখেন আমরা যে স্ক্রিনশটটা নিয়েছি সেটা সিলেক্ট করে আপলোড করে দেবেন এবং নিচের দিকে রুম আইডি দিয়ে দেবেন। এটা তাদের কাছে চলে যাবে এবং কিছুক্ষণের মধ্যে এটা চেক করার পর অ্যাডমিন আপনার উইনিং ব্যালেন্সটা আপনার অ্যাকাউন্টে দিয়ে দেবে। এখন আমি আপনাদের সামনে এখান থেকে উইথড্র করব। এর জন্য এখানে দেখেন উইথড্র অপশন আছে, এখানে ক্লিক করে দেব। এরপর এখানে আপনারা বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে উইথড্র করতে পারবেন। আমি এখানে বিকাশ সিলেক্ট করে দেব। নিচের দিকে আপনাদের বিকাশ নাম্বার দিতে হবে। এখানে অটোমেটিক আপনার অ্যাকাউন্ট নাম্বারটা থাকবে, আপনি চাইলে এটা পরিবর্তন করতে পারেন। এরপর এখানে অ্যামাউন্ট দেওয়ার পর উইথড্র অপশনে ক্লিক করতে হবে। মিনিমাম 200 টাকা হলে আপনারা এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। উইথড্র অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের উইথড্রটা পেন্ডিং হয়ে যাবে এবং আমরা এখন কিছুক্ষণ অপেক্ষা করব, দেখব যে কতক্ষণের মধ্যে তারা আমাদের পেমেন্টটা কমপ্লিট করে। তো দেখেন প্রায় সাথে সাথেই তারা আমাদের পেমেন্টটা করে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বিকাশ থেকে মেসেজ চলে এসেছে। সরাসরি অ্যাডমিনের সাথে কথা বলার জন্য এখানে উপরের দিকে দেখেন হোয়াটসঅ্যাপ আইকন আছে, এখানে ক্লিক করে আপনি কথা বলতে পারেন। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। আপনারা যদি ইনকাম রিলেটেড এরকম আরও ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।